আমাদের চারপাশে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে, সেটা কিভাবে ঘটে সেটা আমরা কেউ জানি না বা বলতেও পারবো না। তবে সেই ঘটনাগুলো মাঝে মাঝে একটা দম বন্ধ করে দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করে। সেই ঘটনাগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমার কাছে নেই, আমাদের কারোর কাছেই নেই। কিন্তু সেই ঘটনা সম্বন্ধে প্রশ্নগুলো আমাদের মধ্যে থেকে যায়। প্রশ্নটা হলো, ঘটনাটা যেটা ঘটছে সেই ঘটনাটা কি সত্যি নাকি মনের ভুল? আজকের গল্পটাও আমি কোনো এক সোশ্যাল মিডিয়া থেকে শুনেছি। চেষ্টা করছি গল্পটা নিজের মতো করে বলার। গল্পের চরিত্রের নাম কাল্পনিক। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। আজকের গল্প Bhola Kaka o Ami। Bhola Kaka Bhola Kaka আমার বাবার কোনো এক সম্পর্কের ভাই। বয়সকালে উনি আমাদের সাথেই আমাদের বাড়িতে থাকতেন। বাড়ির কোনো ব্যাপারেই উনি মাথা ঘামাতেন না। তবে কোনো এক অলিখিত নিয়মেই আমরা কেউ বাড়ির কোনো সিদ্ধান্ত ভোলা কাকার অনুমতি ছাড়া নিতাম না। আর ভোলা কাকার সিদ্ধান্তের ওপরও আমরা কেউ কোনোদিনও কোনো কথা বলতাম না। ভোলা কাকার দেখানো রাস্তায় আমাদের কাউকে কোনোদিন কোনো বিপদে পড়তে হয়নি। ভোলা কাকা গ্রামের মানুষ, বাড়ির যে কোনো সিদ্ধান্ত অনেক ভেবে চিন্তে নিতেন। খুব বেশি পড়াশোনা উনি করেননি, তবে ওনার কোনো সিদ্ধান্তে সেটা বোঝা যেত না। কাকা মাঝে মাঝেই বলতেন, বাড়ির ওপর কোনো Asubha chaya এলে আগে আমার সাথে মোকাবিলা করতে হবে, আর বিশ্বাস রেখো, সেই মোকাবিলায় Asubha chaya পার পাবে না। আমরা সবাই কথাটা বহুবার শুনেছি, কিন্তু আসল মানে এই কথাটার টের পেয়েছিলাম আমি। সময়টা ছিল শীতকাল। এবার শীতটা যেন একটু বেশি পড়েছে। গতকাল রাতে বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা যেন জাঁকিয়ে পড়েছে। খবরের কাগজ বলছে এটা নাকি মরশুমের শীতলতম দিন। সেই দিন আমি আর ভোলা কাকা দুজনে পাশের পাড়ায় একটা অনুষ্ঠান বাড়ি দিয়ে ফিরছি। এমনিতেই সন্ধ্যের পর আমাদের এই রাস্তায় খুব একটা বেশি মানুষজন থাকে না, আর আমাদেরও ফিরতে ফিরতে রাত প্রায় আটটা বেজে গেছে।
আমাদের বাড়ি স্টেশনের কাছে, তবে স্টেশনের কাছে হওয়া সত্ত্বেও আমাদের পাড়ায় খুব বেশি আলো ছিল না। বেশিরভাগ জায়গাটাই অন্ধকারে ঘেরা। আমি ভোলা কাকার হাত ধরে ফিরছি। কাকা আস্তে আস্তে বললেন, আজ চারপাশটা ফাঁকা, আমার কিন্তু গতিক ভালো ঠেকছে না, মনে হচ্ছে কিছু একটা বিপদ হতে পারে। তাড়াতাড়ি পা চালা, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরতে হবে। আমি বললাম, বিপদ মানে? চোর ডাকাতের কথা বলছো নাকি? কাকা শুধু হুম বলে হাঁটতে লাগলো আর বিড়বিড় করে কিছু মন্ত্র পড়তে লাগলো। বড় রাস্তা থেকে একটা গলি বাদিক ঘুরে গেছে। সেই গলি দিয়ে একটু এগোলে একটা মাঠ পড়ে। সেই মাঠের পাশ দিয়ে একটা রাস্তা বেঁকে আমাদের পাড়ার দিকে চলে গেছে। এই পুরো রাস্তাতে শুধুমাত্র ওই মাঠের কাছে একটা টিমটিম করে বাল্ব জ্বলে। বড় রাস্তা ছেড়ে যখন আমরা, মানে আমি আর ভোলা কাকা, বাদিকের গলিতে ঢুকলাম, তখন কাকা যেন আরও জোরে হাঁটতে লাগলো আর আমাকে বলল আরও জোরে হাঁটতে। আমরা যখন মাঠের কাছাকাছি এলাম, তখন দেখলাম মাঠের পাশে যে লাইট পোস্ট আছে সেখানে এক মহিলা দাঁড়িয়ে আছে। ওনার পরনে ছিল শাড়ি, আর ঘোমটা থাকার জন্য ওনার মুখটা দেখা যাচ্ছিল না। আমি তখন ভোলা কাকাকে বললাম, দেখেছ এই শীতের রাতে কেমন একা একা ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, যদি কোনো বিপদ হয়? এমনিতেই তো আবার সন্ধ্যার পরে মাঠের এই দিকটায় আবার কেউ আসে না। আমার কথা শেষ হতে না হতে কাকা আমার হাতে মৃদু একটা চাপ দিল আর খুব আস্তে করে বলল, এখানেই দাঁড়াও। কাকার গলার আওয়াজ শুনে আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা কিছু একটা নেমে গেল। হঠাৎ আমি যেন জ্ঞান ফিরে পেলাম। চারপাশটা কেমন যেন থমথম করছে। পাড়ার যে কুকুরগুলো অচেনা মানুষ দেখে চিৎকার করত, সেই কুকুরগুলো আজ আর দেখতে পেলাম না। ভোলা কাকা আমাকে এক জায়গায় দাঁড় করিয়ে একটা গন্ডি কেটে দিল আর কিছু বিড়বিড় করে বলল, আর তারপর আমাকে বলল আমি যেন এই গন্ডি থেকে না বেরোই, আর কাকার আসতে দেরি হলে আমি যেন চিৎকার করে সবাইকে ডাকি। এই বলে কাকা মাঠের পাশে দাঁড়িয়ে থাকা মহিলাটির দিকে গেল।
মহিলাটির থেকে একটু দূরে দাঁড়িয়ে কাকাকে বলতে শুনলাম, ও বউ, তুমি এখানে একা দাঁড়িয়ে কেন? কারোর বাড়ি খুঁজছ বুঝি? তা কার বাড়ি যাবে? এখানে একা দাঁড়িয়ে থেকো না, এদিকে চোর ডাকাতের বড় উপদ্রব আছে। ভোলা কাকার এত প্রশ্নের পরেও মহিলাটি কোনো কথা বললেন না। কাকা আর একটু এগিয়ে গেল, তারপর বলল, কে গো তুমি? কাদের বাড়ির মেয়ে তুমি? এই কথা বলতে বলতে ভোলা কাকা মহিলার একদম সামনে চলে গেল আর ঘোমটার ফাঁকে উকি মেরেই শিউরে উঠে বললেন, ও বাবা, তুমি তো দেখছি মানুষ নও, আমার সন্দেহ আগেই হয়েছিল। আমি ব্যাপারটা একটু আন্দাজ করতে পেরে ততক্ষণে কাকার দিকে তাকিয়ে চিৎকার করে বললাম, কাকা ফেরত এসো, আর ওখানে থেকো না। আমার কোনো কথায় পাত্তা না দিয়ে কাকা বলে চলল, কি করতে এসেছো এখানে? কাকে খেতে এসেছো এখানে? চলে যাও এখান থেকে এক্ষুনি, এখানে তোমার আর জায়গা নেই, কাউকে দেখা দিও না, চলে যাও এখান থেকে। আমি ততক্ষণে ভয় চোখ বন্ধ করে ফেলেছিলাম, কিন্তু শুনতে পাচ্ছিলাম ভোলা কাকা তখনও চিৎকার করে যাচ্ছে, যাও এখান থেকে, এক্ষুনি চলে যাও, কাউকে খেতে হবে না, এক্ষুনি চলে যাও এখান থেকে। মাঝে মাঝে আমি একবার চোখ খুলে দেখলাম, সেটা দেখে আমার সবটা যেন কেমন জ্ঞান শূন্য হয়ে গেল, আমার দম বন্ধ হয়ে আসলো। দেখলাম ভোলা কাকা চিৎকার করছে, যাও বলছি, কেন এখানে রয়েছো? চলে যাও, কাউকে দেখা দিও না, এক্ষুনি চলে যাও। কিন্তু সেই মহিলা তখন পোস্টের তারে বসে দোল খাচ্ছে, পা মাটিতে নেই, পা মাটি থেকে প্রায় দশ হাত ওপরে ঝুলছে। আমি বুঝতে পারছি কিছু একটা ঝুলছে, কিন্তু সেটা কি, সেটা হাত না পা না মাথা, আমি বুঝতে পারছি না। আমার বোঝার সেই জ্ঞান তখন ছিল না। কতক্ষণ চোখ বন্ধ করে বসেছিলাম মনে নেই। বেশ কিছু সময় পর ভোলা কাকা আমাকে এসে বলল, চলো এবার বাড়ি চলো, বেশি চেঁচামেচি করো না, কাউকে কিছু বলারও দরকার নেই, যা দেখেছ সব ভুলে যাও। বলেছিলাম না তোমাদের কোনো ক্ষতি হওয়ার আগে সেটা আমার হবে, এবারও সেই কথাই রেখেছি। আমরা বাড়ি চলে আসার পর কয়েকদিন পর থেকে ভোলা কাকার ধুম জ্বর হয়। সেই জ্বর সারতে সপ্তাহ দুই সময় লেগেছিল। তবে বুক দিয়ে রক্ষা করা যাকে বলে, সেটাই করেছিল আমাদের ভোলা কাকা। আর আমি দেখেছিলাম সাহস কাকে বলে।
অশুভ কোনো কিছুর চোখে চোখ রেখে তাকে বলা যে তুমি মানুষ নও, তাতে দম লাগে। ব্যাপারটা হজম করতে আমার বেশ কিছু সময় লেগেছিল। তবে সেই মহিলার তারে বসে দোল খাওয়ার দৃশ্যটা চোখের সামনে এখনো মাঝে মাঝে ভেসে ওঠে। তবে তাজ্জব ব্যাপার, এই ঘটনার পরেও আমি সেই মাঠের পাশ দিয়ে বহুবার গেছি, কিন্তু আর কোনোদিন কোনো কিছু উল্টোপাল্টা দেখিনি। তার মানে ভোলা কাকাকে সবাই ভয় পায়। আমরা বাড়ির লোক যেমন ভয় পাই, তেমন ওনারাও। এইসব ঘটনা যখন পরবর্তী সময়ে মনে পড়ে তখন মনে হয় এই রকম ঘটনা না ঘটলেও পারত। কিন্তু প্রশ্নটা কিন্তু মনের ভেতর রয়েই যায়, ঘটনাটা যেটা ঘটল সেটা সত্যি নাকি মনের ভুল?